সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, দেখতে পাচ্ছেন এখানে আমের গাছ। এটা হচ্ছে আপনার কাটিমন আমের গাছ, যেটা থাই। এটা বারো মাসে এটা গাছ, এক সাইডে মুকুল আসবে এবং আম আসবে। এটা দেখেন মুকুল আসতেছে এবং আমও কিন্তু আছে। আপনারা আম সহ গাছগুলো নিতে পারবেন এবং ছোট সাইজের এবং বড় সাইজের গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে আপনারা সব ধরনের আম গাছগুলো সংগ্রহ করতে পারবেন, যাবতীয় সব ধরনের গাছগুলো আপনারা নিতে পারবেন। আমরা চারাগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পাঠানো হয়। আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া জেলা। বগুড়া জেলা থেকে আমরা কোরিয়া করে সারা বাংলাদেশে পাঠাই। এবং এই গাছটাতে অনেক কিন্তু আম আছে এবং স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, imo বা হোয়াটসঅ্যাপে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। যারা গাছ দুই এক পিস বা পাঁচ পিস গাছ নিতে চান, imo বা হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। আমরা ভিডিও কলের মাধ্যমে সরাসরি গাছগুলোর সাথে সাথে।